জয় maa lokkhi, জয় maa lokkhi, জয় maa lokkhi. বন্ধুরা, এই ধনতেরাসের দিন আপনারা বাড়ির ঝাড়ুর নিচে এই সামান্য জিনিসটি অবশ্যই রেখে দিন এবং এই ধনতেরাসের দিন আপনারা বাড়িতে যাই কিনুন না কেন, এই সামান্য ফুলটি আপনারা অবশ্যই নিয়ে আসুন। কারণ এই দিনেই বন্ধুরা সমুদ্র মন্থন থেকে maa lokkhi উঠে আসেন এবং এই দিনেই এই ফুল দিয়ে কুবেরজি মায়ের পুজো আরাধনা করে ধনবান হয়েছিলেন। তাই বন্ধুরা, এই দিনেই সামান্য কার্য যদি আপনারা বাড়িতে করতে পারেন তো সারা বছর মায়ের কৃপায় সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্যে ভরা থাকবে। তাই বন্ধুরা, শাস্ত্র বলছে যে এই দিনে বাড়িতে মা লক্ষ্মীর পুজো এবং সামান্য জিনিস বাড়িতে কিনে আনলে বাড়িতে শ্রী বৃদ্ধি হয়, সারা বছর সেই বাড়িতে মায়ের আশীর্বাদ বিরাজ করে। তাই অবশ্যই অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি পুরো দেখুন। বন্ধুরা, 2025 সালে এই ধনতেরাসের শুভ মুহূর্ত বা তিথি শুরু হচ্ছে আগামী 18ই অক্টোবর শনিবার দুপুর 1টা বেজে 21 মিনিট থেকে। পরের দিন 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা বেজে 54 মিনিট পর্যন্ত। এবং প্রদোষকালের শুভ মুহূর্ত হচ্ছে আগামী 18ই অক্টোবর শনিবার সন্ধে 5টা 7 থেকে সন্ধে 6টা 53 মিনিট পর্যন্ত। তাই এই সময়ের মধ্যেই বন্ধুরা আপনারা পারলে এই দিনে কেনাকাটি করবেন, কারণ প্রদোষকালের সময়কে কেনাকাটির জন্য সবথেকে শুভ এবং উত্তম মানা হয়েছে। তবে এই সময় যদি আপনারা এই দিনে না কিনতে পারেন, তবে রবিবার দিনও আপনারা এই তিথি চলাকালীন আপনারা কেনাকাটি করতে পারেন। এছাড়া এই দিনে পুজোর সবথেকে শুভ সময় হচ্ছে আগামী 18ই অক্টোবর শনিবার সন্ধ্যে 7টা 15 থেকে রাত 8টা 23 মিনিট পর্যন্ত। তাই এই সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা কেনাকাটি করবেন। এই দিন আমরা প্রত্যেকেই বাড়িতে সোনা, রূপো, পিতল বা বিভিন্ন জিনিস কেনাকাটা করে নিয়ে আসি, যাতে আমাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হোক। কিন্তু বন্ধুরা, আপনারা শুনলে অবাক হবেন যে এই দিন আমরা না জেনেই কিছু এমন ভুল করে ফেলি যার জন্য বন্ধুরা আমাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয় না। ফলে আমাদের বাড়িতে সারা বছর দুঃখ দরিদ্রতা লেগে থাকে। কারণ বন্ধুরা, এই ধনতেরাস হচ্ছে আমাদের হিন্দু ধর্মের একটি প্রমুখ উৎসব। এই দিনেই বন্ধুরা সমুদ্র মন্থন থেকে অমৃত নির্গত হয়। এই দিনেই কুবেরদেব বরদান প্রাপ্ত করেন।
তাই বন্ধুরা, এই দিনে যদি আমরা কিছু ভুল করে ফেলি তো বন্ধুরা আমাদের জীবনে নেমে আসতে পারে চরম দুর্গতি। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের এমন কিছু তথ্য প্রদান করব যে তথ্যগুলো আপনাদের সকলের জানা অত্যন্তই জরুরি। এই তথ্যগুলো বন্ধুরা আপনারা যদি পালন করেন তো অবশ্যই বন্ধুরা আপনাদের জীবন থেকে সকল দুর্ভাগ্যের নাশ হবে এবং আপনারা এই দিন ভগবান বিষ্ণু, maa lokkhi এবং কুবের দেবের আশীর্বাদ প্রাপ্ত করবেন। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা একবার বলুন জয় লক্ষ্মী নারায়ণের জয়। নাম্বার 1, বন্ধুরা, এই ধনতেরাস আসার আগেই আপনারা আপনাদের বাড়ি থেকে ভালো করে ঝুল যা নোংরা পড়ে রয়েছে তা পরিষ্কার করে ফেলুন। বাড়িতে কোনো রকমের কোনো ময়লা ঝুল এগুলো রাখবেন না, কারণ নোংরা জায়গায় কিন্তু বন্ধুরা maa lokkhi কখনো প্রবেশ করেন না এবং নোংরা জায়গাতেই অলক্ষ্মী বাস করে। তাই যদি বন্ধুরা আপনারা চান যে ধনতেরাসে maa lokkhi আপনাদের বাড়িতে আসুক, তো অবশ্যই বন্ধুরা আপনারা এগুলি পরিষ্কার করে ফেলুন। নাম্বার 2, বন্ধুরা আপনাদের যে মেইন দরজা রয়েছে যেখান দিয়ে আপনারা বাড়িতে প্রবেশ করেন, সেই দরজা বন্ধুরা সকাল সকাল সেই দিন ঘুম থেকে উঠে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফেলুন এবং দরজার সামনে বন্ধুরা সেই দিন আপনারা জুতো খুলে রাখবেন না। এতে বন্ধুরা আমাদের বাড়িতে maa lokkhi প্রবেশ করেন না। নাম্বার 3, বন্ধুরা আপনারা সেই দিন বাড়িতে কোনো রকমের ঝগড়া ঝামেলা করবেন না। ভাববেন আপনাদের বাড়িতে সেই দিন maa lokkhi অতিথি হয়ে আসবেন, তাই সেই দিন আপনারা যতটা পারবেন বাড়িকে সুন্দর করে সাজান। সেই দিন কারোর সাথে কোনো রকমের মুখে লাগবেন না, ঝগড়া ঝামেলা থেকে যতটা পারবেন দূরে থাকবেন। নাম্বার 4, বন্ধুরা সেই দিন আপনারা কিন্তু কাউকে কোনো ধার দেবেন না এবং কিছু জিনিস বন্ধুরা এই দিন আপনারা কাউকে দান করবেন না। কি সেই জিনিসগুলো আমি অলরেডি আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি, তাই যারা এখনো দেখেননি তারা একটিবার দেখে নিন। নাম্বার 5, বন্ধুরা এই দিন আপনারা যাই কিনুন কোনো লোহার জিনিস বাড়িতে কিনে আনবেন না, কারণ বন্ধুরা জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী লোহাকে শনি দেবের কারক বলা হয়। তাই ধনতেরাসের দিন বন্ধুরা ভুলেও আপনারা লোহার জিনিস বাড়িতে কিনে আনবেন না। নাম্বার 6, বন্ধুরা এই দিন আপনারা বাড়িতে কোনো রকমের অ্যালুমিনিয়ামের জিনিস কিনে আনবেন না, কারণ বন্ধুরা এই দিন অ্যালুমিনিয়াম বাড়িতে আনা রাহুর প্রভাব বলে বাড়িতে মানা হয়। এটি বাড়িতে কিনে আনলে বাড়িতে রাহুকে প্রবেশ করানোর সূচক মানা হয়। তাই বন্ধুরা এই দিন কিন্তু আপনারা বাড়িতে এই অ্যালুমিনিয়ামের জিনিস কিনে আনবেন না। নাম্বার 7, বন্ধুরা এই দিন আপনারা বাড়িতে ছুরি, কাঁচি, পিন, সূচ মানে যে কোনো ধারালো বস্তু আপনারা বাড়িতে কিনে আনবেন না। এগুলো বন্ধুরা ধনতেরাসের দিন আমাদের বাড়িতে কিনে আনা অশুভ বলে মানা হয়। বন্ধুরা এই দিন বাড়িতে আপনারা কোনো রকমের প্লাস্টিকের তৈরি জিনিস কিনে আনবেন না, কারণ বন্ধুরা এই দিন বাড়িতে এই জিনিস কিনে আনা মোটেও শুভ নয়।
নাম্বার 8, বন্ধুরা এই দিনে আপনারা কোনো রকমের কাচের পাত্র এগুলি বাড়িতে ভুলেও আনবেন না। বন্ধুরা এই সকল জিনিস বাড়িতে নিয়ে আসা বাড়িতে রাহুকে নিয়ে আসার সমান হয়। তাই বন্ধুরা এই দিন আপনারা এই সকল জিনিস থেকে দূরে থাকুন এবং আপনারা সেই দিন যতটা পারবেন মা লক্ষ্মীর নাম করুন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে এই দিনে ঝাড়ুর নিচে আপনারা কি রাখবেন এবং কিভাবে আপনারা এই সামান্য ফুলটি এনে মায়ের চরণে বা মায়ের কাছে অর্পণ করবেন। নাম্বার 1, বন্ধুরা সবার প্রথমে আপনারা এই ধনতেরাস আসার আগেই আপনাদের বাড়িঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন। বিশেষ করে আপনাদের ঠাকুর ঘর, মানে যেই ঘরেতে আপনারা আপনাদের সিংহাসন বা দেব দেবীর মূর্তি রেখেছেন, সেখানে যেন কোনো রকমের ধুল আবর্জনা বা নোংরা না থাকে। এরপর বন্ধুরা আপনারা সন্দক লবণ এনে জলে মিশিয়ে তাতে কিছুটা গঙ্গা জল দিয়ে সেই দিন আপনারা বাড়িঘর ভালো করে মুছে ফেলুন। এতে অলক্ষ্মী বাড়ি থেকে বিদায় হয় এবং বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। কারণ যদি বন্ধুরা আমাদের বাড়িতে দেবী অলক্ষ্মীর বাস হয় তো কখনোই কিন্তু আমাদের বাড়িতে maa lokkhi আগমন করবেন না। তাই অবশ্যই কিন্তু এই দিনে আপনারা এই কার্যটি করতে ভুলবেন না। নাম্বার 2, ঝাড়ু। বন্ধুরা জ্যোতিষ শাস্ত্র অনুসার এই দিনে বাড়িতে ঝাড়ু কিনে আনা অত্যন্তই শুভ। এছাড়া ঝাড়ু কেনার সময় বন্ধুরা আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যেন ঝাড়ুর কাঠি অত্যন্তই পাতলা বা ভাঙা না হয়। এছাড়া খেজুর পাতা বা কাটা জাতীয় ঝাড়ু এই দিনে কিনবেন না বা ব্যবহার করবেন না। এবং এই দিনে ভুলেও কিন্তু বন্ধুরা আপনাদের রান্নাঘর, বাড়িতে বিছানার তলা, ঠাকুর ঘর বা খাবার জায়গায় ঝাড়ু রাখবেন না। এবং এই দিনে কারোর বাড়ি থেকে না তো ঝাড়ু নেবেন এবং না তো কাউকে দেবেন। তাই বন্ধুরা রাতের বেলায় সামান্য আপনাদের ঝাড়ুটিকে পশ্চিম দিকে মুখ করে শুয়ে দিয়ে তার তলায় আপনারা কিছুটা কালো জিরা রেখে দিন এবং তারপর ঘুমিয়ে পড়ুন। এবং পরের দিন ঘুম থেকে উঠে আপনারা বাড়িঘর ভালো করে ঝাড় দেওয়ার পর সেই জিরের দানা আপনারা বাড়িতে কোথাও গিয়ে ফেলে দেবেন। এই সামান্য একটি কার্য যদি বন্ধুরা আপনারা এই দিনে করতে পারেন তো গ্যারেন্টি বলছি বন্ধুরা যে আপনাদের আয় উন্নতি বাড়বেই বাড়বে এবং অনেক রকম সমস্যা যেমন অশান্তি, দুর্ভাগ্য, এই সব থেকে আপনারা মায়ের কৃপায় নিমিষেই বেরিয়ে আসবেন। নাম্বার 3, বন্ধুরা এই ধনতেরাসের দিন আপনারা স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে সন্ধেবেলায় মানে প্রদোষকালে এই ভিডিওতে বলা এই ফুলটি আপনারা মায়ের চরণে অর্পণ করে মায়ের পুজো অর্চনা দেওয়ার পর নিজের মনোবাসনা বলে লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা 11 বার, 51 বার বা 108 বার জপ করে তারপর আপনারা লক্ষ্মী পাঁচালী ভগবান শ্রীকৃষ্ণের নাম বা লক্ষ্মী নারায়ণের জপ করে মাকে শোনাবেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে এই দিনে মা লক্ষ্মীর প্রিয় কোন ফুল এবং কোন সামান্য জিনিস এনে মায়ের চরণে রাখবেন। নাম্বার 1, ঝাঁটা। বন্ধুরা, এই দিন যদি আপনারা আপনাদের বাড়িতে বড় করে পুজো করুন বা নাই করুন, সামান্য একটি ঝাঁটা এই দিন অবশ্যই কিনুন। কারণ বন্ধুরা, ঝাঁটা হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। ঝাঁটা আমাদের বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করে। তাই এই দিন আপনারা একটি নতুন ঝাঁটা কিনে পুরনো ঝাঁটাটিকে ফেলে দেবেন এবং সেই নতুন ঝাঁটাটিকে আপনারা প্রত্যেক দিন ব্যবহার করবেন। এতে বন্ধুরা আপনাদের ঘর থেকে সমস্ত রকম বাধা বিঘ্নের নাশ হয়ে যাবে এবং আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই হবে। নাম্বার 2, পদ্মফুল। বন্ধুরা, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হচ্ছে এই পদ্মফুল। তাই বন্ধুরা, আপনারা পারলে অবশ্যই এই পুজোর দিন মাকে একটি পদ্মফুল অবশ্যই নিবেদন করুন। নাম্বার 3, লক্ষ্মী কড়ি। বন্ধুরা, সমুদ্র মন্থন থেকে যখন মায়ের আবির্ভাব হয়, তখন মায়ের সাথে এই লক্ষ্মী কড়িও সমুদ্র মন্থন থেকে বাইরে আসে। তাই এর জন্য মায়ের অত্যন্ত প্রিয় হচ্ছে এই লক্ষ্মী কড়ি। মানা হয় যেই বাড়িতে মায়ের পাশে এই লক্ষ্মী কড়ি থাকে, সেই বাড়িতে সর্বদাই মায়ের বাস হয়, ফলে সেই বাড়িতে সর্বদাই সুখ শান্তি বিরাজ করে। তাই বন্ধুরা, আপনার এই লক্ষ্মী পুজোর দিন সামান্য কটি লক্ষ্মী কড়ি কিনে এনে গঙ্গা জলে ধুয়ে মায়ের পায়ের কাছে চন্দন মাখিয়ে রেখে দিন। নাম্বার 4, কোনো ঠাকুরের বাসন, ভগবান লক্ষ্মী নারায়ণের ফটো, মা লক্ষ্মীর মূর্তি বা ফটো, ধান, গোমতী চক্র বা দক্ষিণাবর্ত শঙ্খ, এগুলি সবই হচ্ছে মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়, যা আমাদের বাড়িতে শ্রী বৃদ্ধি করে। তাই বন্ধুরা, আপনারা কিছু কিনুন বা নাই কিনুন, এই পুজোর দিন আপনারা এগুলোর মধ্যে যে কোনো একটি জিনিস আপনাদের বাড়িতে কিনে নিয়ে আসুন। এতে আপনাদের বাড়িতে শ্রীবৃদ্ধি অবশ্যই হবে। বন্ধুরা, প্রত্যেক মানুষের জন্য সকাল খুবই গুরুত্বপূর্ণ। সকালে আমরা যা করব, যা দেখব এবং যা শুনব, তেমনই বন্ধু এনার্জিকে আমরা বাড়িতে আকর্ষণ করি। তাই এর জন্য বন্ধুরা, প্রাচীন কাল থেকে আমাদের ঋষি মুনিরা এই সকালের সময়কে খুবই গুরুত্ব দিয়েছেন। প্রাচীনকালে এর জন্য বেশিরভাগ মানুষেরাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতেন এবং ঘুম থেকে উঠেই তারা তাদের বাড়ির সদর দরজা এবং উঠোনে কিছু কার্য করতেন। কিন্তু যেহেতু বন্ধুরা আমরা এই বর্তমানে ব্যস্ততার মধ্যে এই কার্যগুলো করতে পারি না, তাই এর জন্য বন্ধুরা আপনারা কি করবেন, আপনারা ঘুম থেকে উঠেই এই এক ঘটি জল নিয়ে যদি আপনাদের বাড়ির সদর দরজার সামনে এই সামান্য কার্যটি করতে পারেন, তো ডেফিনেটলি কিন্তু বন্ধুরা আপনাদের বাড়িতে আর্থিক উন্নতি হবেই, আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে।
কারণ বন্ধুরা, এই সামান্য কাজটি আমাদের বাড়ি থেকে সমস্ত রকম গ্রহ দোষ কাটিয়ে দেয়, নেগেটিভ ঊর্জাকে বাড়ি থেকে বার করে দেয়। ফলে সহজেই আমাদের বাড়িতে দেবতাদের আগমন হয়, বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয়। তাই সামান্য কার্যটি বন্ধুরা শুনতে লাগলো, এর কৃপা কিন্তু বন্ধুরা অনেকটাই। কিন্তু যদি বন্ধুরা আপনারা একটু ভুল করে ফেলেন তো এর কৃপা কিন্তু বন্ধুরা আপনারা পাবেন না। তাই ধৈর্য সহকারে আপনারা প্রত্যেক পয়েন্টটি মন দিয়ে শুনুন। কারণ বাস্তু মতে বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কাজ আমাদের বাড়িতে পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে, আবার কিছু কাজও আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জিদের আকর্ষিত করে। তাই প্রত্যেক মানুষের বন্ধুরা এই বিষয়গুলি জানা অত্যন্তই দরকার। ফলে কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনারা আপনাদের বাড়িতে সুফল দেখতে পাবেন, আপনাদের পরিবারের মধ্যে আবার সুখ শান্তি ফিরে আসবে। কারণ আমরা না জেনেই ভুলগুলিকে প্রত্যেক দিন করছি। তাই এর জন্য প্রত্যেক মানুষের জীবনে বর্তমান সময়ে নানা রকম সমস্যার মধ্যে রয়েছে। তাই বন্ধুরা, আপনারা যদি আপনাদের জীবনে এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে চান তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে আপনাদের পরিবারের সকলের সাথে অবশ্যই শেয়ার করুন। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। এবং যদি বন্ধুরা আপনারা আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চান তো ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারেন। নাম্বার 1, বন্ধুরা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সকালে ঘুম থেকে উঠেই আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে। এটা কিন্তু বন্ধুরা আপনারা ভুল করেও করবেন না। কারণ আয়না কি করে, সারা রাত আমাদের বাড়িতে যে নেগেটিভ ঊর্জা রয়েছে তা শোষণ করে নেয় এবং যখন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠেই আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বেন, সেই নেগেটিভ এনার্জিকে আয়না আপনার ওপর রিফ্লেক্ট করে দেয়। ফলে খুব সহজেই আপনার মেজাজ হারিয়ে যায়, মাথা গরম থাকে, কোনো কাজে মন বসে না, ফলে সৌভাগ্য আপনার জীবনে আসে না। তাই এই ভুলগুলো কিন্তু বন্ধুরা আপনারা সকালে ঘুম থেকে উঠে একদম করবেন না। নাম্বার 2, বন্ধুরা আপনারা কি করবেন, যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন। এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন, আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ভিতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিক এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন তো আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই। কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছু দিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়।
নাম্বার 3, বন্ধুরা আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা বা উঠোনের সামনে ঝাড় দিই। কিন্তু বন্ধুরা আপনারা কি করবেন, শনিবার ও রবিবার ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যে কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপর ঝাড় দেবেন। এতে যদি বন্ধুরা কেউ আপনাদের বাড়িতে কোনো রকম ক্ষতি করে থাকে তো কিছু দিনের মধ্যেই বন্ধুরা সেই ক্ষতি, সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে। নাম্বার 4, বন্ধুরা যদি আপনাদের বাড়ি থেকে কেউ দূরে ঘুরতে যান বা যখন আপনাদের বাড়ি থেকে কেউ কাজে যাবে তো তার নামে বন্ধুরা আপনারা একটি ঘটিতে বা পাত্রে জল ভরে রাখবেন এবং যখন তিনি আপনাদের বাড়িতে ফিরে আসবেন তার পরের দিন আপনারা সেই পাত্রের জলটি বা সেই ঘটির জলটি আপনারা কোনো গাছে ঢেলে দেবেন। এতে বন্ধুরা পরিবারের মধ্যে সম্পর্ক ভালো হয় এবং নানা রকম বাধা বিঘ্ন থেকে সেই ব্যক্তি রক্ষা পায় এবং নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের জীবনেও এতে কিন্তু পড়বে না। নাম্বার 4, বন্ধুরা মঙ্গলবার ও শনিবার আপনারা একটি আসনে বসে একটি পাত্রে কিছুটা জল নিয়ে সন্ধেবেলায় বা স্নান করে আসার পর হনুমান চল্লিশা, দুর্গা চল্লিশা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে সেই জলে আপনারা 3বার ফু দিয়ে আপনারা সেই জল একটি ময়ূরের পালকের মাধ্যমে সারা ঘরে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়াটি বন্ধুরা আপনারা যদি রোজ করতে পারেন তাহলে তো খুবই ভালো, কিন্তু যদি করতে না পারেন তো শনি ও মঙ্গলবার কিন্তু এই প্রক্রিয়াটি করতে একদম ভুলবেন না। বন্ধুরা প্রত্যেক মানুষ চায় যে তার জীবনে সুখ সমৃদ্ধি আসুক, খারাপ সময় কখনো যেন তার জীবনে না আসুক। কিন্তু বন্ধুরা এমনটা সম্ভব নয়, কারণ আমাদের জীবনে সুখ দুঃখ গোল গোল ঘোরে। সুখ চলে যাওয়ার পর দুঃখ আসে, আবার দুঃখ চলে যাওয়ার পর সুখ ফিরে আসে। হ্যাঁ বন্ধুরা, আমি জানি যে দুঃখের সময় কাটানো অনেকই কষ্টকর হয়, কিন্তু এই সময় কিছু এমন সংকেত প্রাপ্ত হয় যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার ভালো সময় কখন আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তাই অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। নাম্বার 1, যদি পুজো করার সময় আপনার চোখ দিয়ে জল পড়তে শুরু করে বা পুজো করার সময় যদি আপনার মনে হয় যে তিনি আপনাকে দেখে হাসছেন, তো এটা খুবই ভালো সংকেত মানা হয়। এর মানে ঈশ্বর আপনার ওপর খুবই প্রসন্ন আর আপনার জীবনে ভালো সময় খুব তাড়াতাড়ি আসবে। নাম্বার 2, যদি আপনার বাড়িতে হঠাৎই কালো পিঁপড়ের আগমন বেড়ে যায় তো বুঝবেন যে আপনার বাড়িতে maa lokkhi র আগমন হবে। ফলে টাকা পয়সা জনিত কোনো রকম সমস্যা আপনার জীবনে আর থাকবে না। তাই অবশ্যই বন্ধুরা পিঁপড়েদের প্রণাম করে আটাতে চিনি মিশিয়ে তাদের খেতে দিন।
নাম্বার 3, যদি আপনার বাড়িতে বারবার কুকুর, বিড়াল, গরু, হনুমান এমন জীবেরা আসতে শুরু করে, বা যদি হনুমান এসে আপনার বাড়ি থেকে কোনো খাবার নিয়ে যায়, বা যদি গোমাতা এসে আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে, বা যদি আপনার বাড়িতে কুকুর বিড়ালেরা বাচ্চা জন্ম দেয়, বা যদি চড়াই পাখি আপনার বাড়িতে বাসা বাঁধে, তো এটা খুবই ভালো সংকেত মানা হয়, কারণ আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির বাস রয়েছে। এর কারণে এরা ছুটে ছুটে আপনার বাড়িতে চলে আসে। নাম্বার 4, যদি আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তো ভাববেন আপনি খুবই ভাগ্যবান, কারণ ব্রহ্ম মুহূর্তে আপনার বাড়িতে কোনো দেব দেবীর আগমন হয় আর তিনি এসে আপনাকে ঘুম থেকে তুলে দেন। যদি আপনি ঘুম থেকে উঠে সেই সময় জপ তপ করেন, তো আপনার জীবন খুব তাড়াতাড়ি পরিবর্তন হবে। নাম্বার 5, যদি আপনার বাড়িতে হঠাৎই বাচ্চাদের আগমন বেড়ে যায়, বা যদি বাচ্চারা আপনাকে দেখেই একগাল হাসি দেয়, তাহলে ভাববেন আপনার সাথে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, কারণ ছোট ছোট বাচ্চারা ঈশ্বরকে দেখতে পায়, তাই আপনার দিকে তাকিয়ে তারা একগাল হাসি দেয়। নাম্বার 6, যদি আপনার বাড়িতে একই জায়গায় 3টে টিকটিকি দেখতে পান, তো এটা খুবই শুভ মানা হয়। এরাও বাড়িতে maa lokkhi র আগমনের সংকেত দেয়। নাম্বার 7, যদি সকালে কোনো কাজে যাওয়ার সময় প্রায় দিনই কোনো বাছুরকে গোমাতার স্তন পান করতে দেখেন, বা যদি স্বপ্নে প্রায় দিনই কোনো দেব দেবীর আগমন হয়, তো ভাববেন আপনার জীবনে এবার ভালো সময় আসবে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।